কলেজ বন্ধ, তো কি করবো বাসায়, তাই একটু ভাবছি বৃষ্টি করে একটু অন্যরকম কিছু খাওয়া যাক। তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অবশ্যই আমার দেখে কেউ লোবা টোবা করবেন না যে চুলার উপর থেকে শাকভাজি খাইতাছি। দেখলাম উফ কি লোভনীয়, তাই খেয়ে না খেয়ে পারলাম না। তো আমি এমনিতেই সচরাচর রান্নাবান্নার ধারে যাই না, পড়ালেখার মধ্যে ব্যস্ত থাকি। তো আজকে নিজেই শুটকি মুটকি নিয়ে বসছি যে আজকে নিজে শুটকি কাটমু, তারপরে পটল ভাজমু আর ইয়াম্মি ইয়াম্মি কইরা খামু, কারণ আমার পটল ভাজি আর শুটকি ভর্তা এত পছন্দ, এত পছন্দ যা বলার বাইরে। তো শুটকির একটু ভুনা করবো আর পটলটার একটু কাইটা নিতেছি, মানে চিল্লা নিতেছি, না হলে তো আর পটল ভাজতে পারবো না। আর সবচেয়ে বড় কথা, আপনাদের কি শুটকি খাইতে কেমন লাগে অবশ্যই আমারে জানাবেন। আর পটল ভাজি খাইতে কি কে পছন্দ করেন? আমি তো খুব পছন্দ করি। তো এর মধ্যে আমাদের মাংসটাও হয়ে গেছে রান্না, কারণ এই ভিডিও টিডিও প্রথম থেকে আমি করি নাই, শুধু রান্নাটি আপনাদের কাছে করছি। আর শুটকি এই দেখেন আমাদের একদম লোভনীয় ঝাল ঝাল, উফ, দেখলে এখন আবার জিভে জল চলে আসতেছে শুটকি দেখে। আর এর মধ্যে আমাদের শাকভাজি হয়ে গেছে, কারণ শাকভাজি দিয়ে এইটুখানি মানুষ কম, কি করবো। আমি আবার চুলার উপর থেকে একটু খাইতে গেছি, ঢং করে বেশি উঠতে যায়, কই দূর একটু কম ওঠ, কম ওঠ, ঢং করে তুমি একটু ভিডিওই তো করতেছি, কিন্তু না, হামজাতে বেশি উঠে যায়। আজকে আবার লোবা টোবা করেন না, কারণ চুলার উপর থেকে খাওয়ার মজাটাই অন্যরকম মনে হয়। প্রত্যেকটা মেয়ে একটু টেস্ট করে, তো আমি আর মেয়ে তো মেয়ের ব্যতিক্রম না, তাই আমিও টেস্ট করলাম। আর আমাদের পটল ভাজি হয়ে গেছে। তো অবশেষে শুটকি হয়ে গেছে। দেখি শুটকিটা কি একদম ঝাল ঝাল, সব মরিচ আর মশলা, আর এইটা দিয়ে আজকে ভাত খাবো। আর শুটকি হলে তো আমার কিছুই লাগে না। তো এর মধ্যে আমি মাটির প্লেট আর গ্লাস গ্লাস নামিয়ে নিছি, কারণ এটা দিয়ে আজকে খাবো মাটির জিনিসে কইরা। আর এই খাইতে একটা অন্যরকম একটা ফিল কাজ করে। তো এই যে পটল ভাজা লাল লাল হয়ে গেছে, ভাত নিছি, আহ কি মজা মজা, কার কার লোভ লাগতাছে, খাইতে মন চাইতাছে, সবাই চলে আসেন। যদি আমার মধ্যে আপনারা লোভ লাগে, আমি এখন আবার লোভ লাগতাছে আমার। এই যে আমার খাবার দাবার, শুটকি, শাক আর পটল ভর্তা আর মাংস আমি আপাতত খাইতাছি না, কারণ এগুলাই আমার জন্য এনাফ। আর এই যে আমার পানির মগ, আহ, একটা মগ পানি খাইলেই তো পেটের মধ্যে শান্তি চলে আসে, আর কিছু লাগে নাকি? তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খাইতে কার কার জিভে জল চলে আসছে বলবেন। ভালো থাকবেন।